ফুল অর্থোপেডিক যদি নিতে চান, এই ম্যাট্রেসটা অবশ্যই একটা ভাইরাল ম্যাট্রেস।
আচ্ছা, হুম
যাদের মেরুদণ্ড ব্যথা, ব্যাক পেইন সমস্যা, মাজা ব্যথায় ঘুমাইতে পারেন না, তারাই ম্যাট্রেস গুলো অবশ্যই নিতে পারেন।
হুম, হ্যাঁ
বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আমরা এই যে হাতে নিয়ে একদম রুটির মতো বাঁকা করে ফেলতে পারবো না ভাই।
ভাই নষ্ট হয়ে যাবে না? হ্যাঁ হ্যাঁ
এটা তারক ব্যবসায়ী আছে ভাই, রেডিমেড ম্যাট্রেস গুলোর ভিতরে এই যে জিনিসগুলো, এই যে দেখছেন, মানে এইগুলা দিয়ে, মানে এগুলো হচ্ছে আপনার ওয়াটার প্রুফ একটা ম্যাট্রেস ভাইয়া।
হ্যাঁ, ও ভাই রে ভাই, দেখছেন কি জিনিস। আচ্ছা,
জি, এটা একটা পিফোমের ম্যাট্রেস, 6 ফিট বাই 7 ফিট, 20 ইয়ার্স গ্যারান্টি থাকে এই ম্যাট্রেস গুলা। ফোমগুলো টুকরো টুকরো করে আমরা এখানে মিক্সার করি ভাই, কাটিং মেশিন।
হ্যাঁ,
এখানে মূলত আমরা 4 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, যার যেরকম লাগবে 8 ইঞ্চি, 6 ইঞ্চি আমরা অ্যাভেলেবেল দিতে থাকি।
এই যে, হ্যাঁ, কত সুন্দর করে কিন্তু কাটিং চলেছে।
এই যে দেখেন, এই যে ম্যাট্রেসটা, এই যে রিবন গুলো দেখেন ভাই, অনেক পাঞ্চ, অনেক হেভি দেখেন।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই যে সুদক্ষ মানে চায়না মেশিন দ্বারা ভাইয়া আমরা সেলাই করে থাকি।
ওয়াও কিন্তু। আচ্ছা আচ্ছা,
আপনারা যে কোনো কালার নিতে পারবেন, লাল নিতে পারবেন, নীল নিতে পারবেন, সবুজ নিতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি একটি অসাধারণ কারখানা, মানে ম্যাট্রেসের কারখানায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে রিবনগুলো কিন্তু সব তৈরি হচ্ছে। তো পুরো ভিডিওতে আমরা হচ্ছে আপনাদেরকে দেখাবো ম্যাট্রেসগুলোর দাম এবং হচ্ছে রিবনগুলো দেখাবো যে কিভাবে তৈরি হয়। তো আমরা আছি এখন মায়ের দোয়া পর্দা হাউসের পক্ষ থেকে, আর আমাদের সাথে আছেন হচ্ছে আমাদের আদনান ভাই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ভাইয়া ভালো আছি, এবং আপনি কেমন আছেন?
জি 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 ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মূলত ম্যাট্রেস তৈরির জন্য যে রিবন গুলো ব্যবহার করা হয়, মূলত হাইজেনিক অর্থোপেডিক ম্যাট্রেস আমরা এই রিবন গুলো ব্যবহার করে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ,
মূলত একটা আদর্শ মানের ম্যাট্রেসের ক্ষেত্রে আপনার রিবন গুলো ব্যবহার করা হয়।
হুম, আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে অনেক সময় আমরা হচ্ছে ভিতরে দেখতে পারি না যে কি থাকে।
জি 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 জি
তো আমরা আজকে দেখাবো যে ভাইয়ারা যে ম্যাট্রেসগুলো আপনাদেরকে দেয় সেগুলোর ভিতরে যে রিবনগুলো দেয় এগুলো কিভাবে তৈরি হয়, এবং এই যে দেখতেই পাচ্ছেন সেটা।
জি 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 এখানে যে বড় বড় যে দেখেন একদম ব্লক রাখা আছে রিবনের।
আচ্ছা আচ্ছা, এই ব্লকগুলো এই যে রাখা আছে এবং কাটা কাটা হচ্ছে ওইদিকে।
এখন জি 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 এখন রিবন গুলো আমরা কিভাবে তৈরি করবো এগুলো আমরা বিস্তারিত দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, তৈরিটাও দেখাবো ভাই।
জি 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 এই যে দেখেন অনেক সুন্দরভাবে, এই যে দেখেন ভালো মানের ফ্রেশ ফোম।
এই যে দেখেন ভিউয়ার্স, এই ব্লকগুলো কিভাবে তৈরি হয়েছে সেটা আমরা আপনাদেরকে একটু ধারণা দেই। এই যে দেখেন, এই যে এদিকে ভাই মনে হয় কাটা হচ্ছে নাকি?
জি জি, এই যে ভালো মানের এই যে ফ্রেশ ফোম গুলো দিয়ে ভাইয়া, জি জি,
হ্যাঁ, আচ্ছা, আমরা যদি দেখি ভিউয়ার্স, এই যে এই মেশিনটা দেখতেছেন আপনারা, এই মেশিনটার মাধ্যমে কিন্তু ভাইয়ারা রিবনগুলো কাটে।
এই মেশিনটার মাধ্যমে আমরা এগুলো তৈরি করে দিই।
এই যে এইখানে কাটা হয়।
জি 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 জি, এই যে ভালো মানের যে ফ্রেশ ফোম গুলো দিয়ে আমরা এই যে ফোমের টুকরা দিয়ে এটা রিবন্ডেরটা মূলত তৈরি করে থাকি ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে,
জি জি, আরো অনেক এই যে দেখেন, এই যে ভালো মানের যে ফোম গুলো দিয়ে আমরা রিবন্ডেড, ওই যে একটা মিক্সার মেশিন রাখা আছে, ওই মেশিনটার মাধ্যমে জি জি ওই ওই জি জি ওই
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই, এইটা কি মিক্সার মেশিন? এই যে এখানে মিক্সার হচ্ছে ভাইয়া। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে কিভাবে কিন্তু এগুলো মিক্সড হচ্ছে ভাইয়া। এটা আমরা হচ্ছে উপরে চলে এসেছি দেখানোর জন্য আপনাদেরকে।
জি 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 জি, এটা মূলত আপনার মিক্সার মেশিন ভাইয়া।
হ্যাঁ
আমরা মূলত ভালো মানের যে ফ্রেশ ফোম গুলো দিয়া আমরা এই ফোমগুলো টুকরো টুকরো করে আমরা এখানে মিক্সার করি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
কেমিক্যালের মাধ্যমে একটা ভালো ভালো হাইজেনিক ম্যাট্রেসের জন্য আমরা এটা ইউজ করে থাকি।
আচ্ছা
যেমন এটা মিক্সার মেশিন ভাই, কেমিক্যাল।
আচ্ছা আচ্ছা, এই যে মিক্স হচ্ছে ভিউয়ার্স, আর আপনারা দেখতে পাচ্ছেন যে কত কিন্তু একদম মানে ক্লিয়ার একদম ফর্মগুলো।
জি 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 জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম হাই কোয়ালিটির ফোম ভাই, এগুলো মানে নর্মাল কোনো জুট ফোম না, হাই কোয়ালিটির ফোম দিয়ে আমরা এই ম্যাট্রেস গুলোর রিবন গুলো তৈরি করে থাকি ভাইয়া ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখেন কত সুন্দর ভিউয়ার্স। আমরা কিন্তু আপনাদের জন্য এই দেখেন ম্যাট্রেস, পুরো mattress factory আমরা উপরে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আপনারা বিশ্বাসের সহিত এই ম্যাট্রেস গুলো কিনতে পারেন ভাইয়াদের কাছ থেকে।
জি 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 জি, গুঁড়ো করে তারা কেমিক্যালের মাধ্যমে আমরা নিচে প্রেসার ক্রিয়েট করে একটা এরকম আস্ত ব্লক তৈরি করি আমরা।
আচ্ছা আচ্ছা, এইরকম ব্লক তৈরি হয়।
জি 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 জি
আচ্ছা, এখান থেকে কাটার পর ভাইয়া উপরে গেল, গিয়ে মিক্সড হইলো। হ্যাঁ, মিক্সড হওয়ার পর এটা, এই যে এইখানে ব্লক আকারে এখানে তৈরি হচ্ছে নাকি?
জি জি, ওটা মিক্সার মেশিন। জি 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 এইখানে আমরা প্রেসার ক্রিয়েট করি ভাই।
এই যে এইখানে, আচ্ছা প্রেসার ক্রিয়েট করেন,
এখানে আপনার জি জি ওখান থেকে আপনার মিক্সার গুলো গুঁড়ো হয়ে তারপর আপনার এই মেশিনটার মাধ্যমে প্রেসার ক্রিয়েট করা হয়।
হ্যাঁ আচ্ছা, তারপর এই যে এই ব্লক গুলো তৈরি হয়।
তারপরে এই যে ব্লকগুলো, আস্ত ব্লকগুলো আমরা বের করি, একদম পাহাড়ের মতো রুটির মতো করে আমরা বড় একটা ব্লক তৈরি করে থাকি।
বাপরে দেখেন এই এত বড় ব্লকটাকে পরে সাইজ অনুযায়ী ভাবে কাটা হয়।
জি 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 তারপর সাইজ অনুসারে আমরা 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি যার যেভাবে লাগে সেভাবে আমরা কেটে ম্যাট্রেস গুলো তৈরি করি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন ভাইয়াদের কাছে কিন্তু আপনারা কাস্টমাইজ করেও ম্যাট্রেস গুলো তৈরি করে নিতে পারবেন, যার যেমন সাইজ লাগে যা লাগে সবকিছু কিন্তু ভাইয়ারা করে দিবে।
জি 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 এখানে এটা কাটিং মেশিন।
যে এখানে ভাই কাটা হবে নাকি?
এখানে মূলত আমরা 4 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি যার যেরকম লাগবে 8 ইঞ্চি, 6 ইঞ্চি আমরা অ্যাভেলেবেল দিতে পারি।
এই যে হ্যাঁ
জি
আচ্ছা, এটা ভিউয়ার্স এখন নামানো হয়েছে, এখন হচ্ছে খুব সুন্দর করে ফ্রেশ করে কাটবে ভাইয়ারা।
জি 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 তারপর আরো দেখাচ্ছি আমি, আরো এখানে আমাদের ধরেন 2 ইঞ্চি, 3 ইঞ্চি অনেক ভাবে কাটা হয় আমাদের এই যে মেশিন গুলোর মাধ্যমে ভাইয়া।
আচ্ছা ওকে, আচ্ছা দেখি, আচ্ছা
এই যে দেখেন এখানে আমরা মূলত 1 ইঞ্চি করে কাটার আছে আমাদের রিবন গুলো, এটা মূলত 1 ইঞ্চি কাটা আছে, আবার 3 ইঞ্চি লাগলে 2 ইঞ্চি, সবগুলো আমাদের এই যে রিবন গুলা।
এই যে দেখেন, আচ্ছা ওই যে ওই দিকে আছে, তারপর হচ্ছে যারা, হ্যাঁ
জি জি আমাদের অনেক হিউজ পরিমাণ একটা বড় একটা ধরেন আমাদের কারখানা ভাই, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
হুম হুম
এই দেখেন রিবন গুলোর কোয়ালিটি ভাই, একদম রুটির মতো করে একদম বাঁকা করে আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন এখানে কিন্তু 2 ইঞ্চি করে কাটা আছে না ভাইয়া?
জি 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 আবার যদি দেখেন যে এই যে ম্যাট্রেসটা, এই যে রিবন গুলো দেখেন ভাই, অনেক পাঞ্চ, অনেক হেভি, দেখেন এই যে রাবার, অনেক রাবার থাকবে, মানে অনেক হাই কোয়ালিটির রিবন এটা ভাই।
এখানে 2 ইঞ্চি করে। হ্যাঁ হ্যাঁ ওয়াও দেখেন, আচ্ছা এই যে,
এটা একদম রুটির মতো করে একদম বাঁকা করে আপনারা নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে এই যে,
জি জি তারপর এগুলো কিছু হবে না ভাই, এই যে দেখেন একদম আস্ত দাঁড়াই আছি ভাই, কিছু হইতে আছে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
জি তারপরে একটা আদর্শ মানে ম্যাট্রেসের ক্ষেত্রে এই রিবন গুলো আমরা ব্যবহার করে থাকি ভাইয়া, মানে কোয়ালিটি ফুল।
হুম হুম এই যে এইটা যেমন 4 ইঞ্চি না ভাইয়া?
জি জি না এটা 3 ইঞ্চি ভাইয়া, 3 ইঞ্চি
এটা হ্যাঁ সরি 3 ইঞ্চি। তো এরকম 3 ইঞ্চি 5 ইঞ্চি যেভাবে আপনারা চান না কেন ভাইয়ারা কিন্তু হচ্ছে করে দিতে পারবে, কারণ ভাইয়াদের নিজস্ব কারখানা।
যেভাবে। জি জি
এই যে হ্যাঁ হ্যাঁ
আমাদের নিজস্ব রিবন ফ্যাক্টরি ভাইয়া। আর আমি বিস্তারিত দামগুলো আপনাকে শোরুমে যেয়ে আপনাদেরকে বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, তো বেশ চলুন আমরা ভাইয়াদের শোরুমে চলে যাই এবং হচ্ছে বিস্তারিত দামগুলো জেনে নেই।
জি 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 জি
আর আমি যদি একটু দেখাই ভাইয়া, এই যে এখানে কাটিং চলতেছে, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু কাটিং চলতেছে।
এই যে দেখেন, এই যে মূলত এই যে মেডিং।
এই যে উপরের এটা হচ্ছে হয়তো ফেলে দেওয়া হবে বা এরকম, তারপর ভাইয়া কিন্তু ভিতর থেকে একদম ফ্রেশটা নেবেন নাকি?
জি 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 তারপরে 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি আমরা এবার কেটে দিব অ্যাভেলেবেল।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ম্যাট্রেস নিতে যাচ্ছেন একদম দেখে শুনে এইরকম একদম ভাইয়াদের সাথে কথা বলে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি জি
আর আমরা চলে যাচ্ছি এখন ভাইয়া আপনাদের শোরুমে।
আর সরাসরি শোরুমে চলে যাবো।
ভিউয়ার্স আমরা কারখানা থেকে ভাইয়াদের শোরুমে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ভাইয়াদের বিশাল শোরুম, আর সবগুলো কিন্তু বেডিং আইটেম আপনারা পেয়ে যাবেন একটা শোরুমে। তো ভাইয়াদের আমরা প্রথমে অ্যাড্রেসটা শুনে নেবো শোরুমে। রাদনান ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, ঠিক মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে।
হ্যাঁ আচ্ছা, এই আমি যদি দেখাই দিই ভিউয়ার্স, এই যে মার্কেন্টাইল ব্যাংকের কিন্তু একদম বিপরীতে কিন্তু ভাইয়াদের শোরুম, বিশাল শোরুম।
জি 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 জি
তো ভাইয়া আমরা তো দেখলাম ম্যাট্রেস গুলো আপনারা কারখানাতে খুব সুন্দর করে তৈরি করেন।
জি জি আমরা রিবন গুলো তৈরি করে ফ্যাক্টরিতে দেখানো হয়েছে। এখন আমাদের সরাসরি শোরুমে আপনারা আপনাদের ম্যাট্রেস গুলোর দামগুলো আমরা বিস্তারিত বলতে আছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সর্বনিম্ন কত টাকার ম্যাট্রেস আছে?
সর্বনিম্ন 1350 টাকা সিঙ্গেল সাইজের ম্যাট্রেস ভাইয়া, 1350 সিঙ্গেল সাইজের।
আচ্ছা 1350 টাকা। ওকে, তো দেখি একটু ডেমো গুলো দেখি যে কেমন হয় ম্যাট্রেস গুলো আপনাদের।
জি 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 মূলত ম্যাট্রেসের অনেকগুলো স্যাম্পল রাখা আছে এখানে।
এই যে এই যে
আবার এই যে একটা ম্যাট্রেস রাখা আছে, কোয়ালিটি ফুল ভাইয়া, মানে আপনি নিজেও উঠে দেখেন ভাই, অনেক সফট, একটা সফট ম্যাট্রেস, মানে কোয়ালিটিফুল।
আচ্ছা, এটা কি আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, আমিও যদি একটু উঠি, ওরে ভাই দেখছেন অনেক সফট আসলে।
জি জি, অনেক সফট, অনেক সফট, আরামের শেষ নাই ভাই, আরামের শেষ নাই।
হুম হুম এই যে
তারপরে এই ম্যাট্রেস গুলো দেখবেন একদম আমরা যে হাতে নিয়ে একদম রুটির মতো বাঁকা করে ফেলতে পারবো না ভাই।
ভাই নষ্ট হয়ে যাবে না? হ্যাঁ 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 আচ্ছা ভেঙে যেত।
এটার ভিতরে যদি কোনো ককশিট বা 2 নাম্বার কিছু থাকতো তাহলে জিনিসটা ভেঙে যেত। আর এটা আপনার কোয়ালিটিফুল একটা জিনিস ভাই, জি অনেক হাই কোয়ালিটি, অনেকে ককশিট দিয়া বানায়।
এগুলো তো অনেক, হ্যাঁ অনেকে তো মানে ককশিট দিয়েও বানায় না ভাই? দেখি একটু আমাকে দেখান তো ককশিট আছে কিনা বা কিছু আছে কিনা।
তারপর আমি দেখাচ্ছি, আপনি বুঝাচ্ছি, আমি দেখাচ্ছি।
এই যে দেখেন,
এইটা কোনো একটা কি পিফোমের ম্যাট্রেস ভাইয়া?
আচ্ছা এটা তো সাদা ভাই, ককশিট না তো না?
না না না, ককশিট হচ্ছে আপনার এইটা।
হ্যাঁ
অনেক প্রতারক ব্যবসায়ী আছে ভাই, রেডিমেড ম্যাট্রেস গুলোর ভিতরে এই যে জিনিসগুলা, এই যে দেখছেন, মানে এইগুলা দিয়ে, মানে এই দেখেন এইটাও সাদা, এটাও সাদা।
এই যে হ্যাঁ হ্যাঁ ও ভাই রে ভাই দেখছেন কি জিনিস দেয় দেখেন। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এখন পার্থক্য হচ্ছে ভাইয়া, এইটা দিয়ে নিলে ম্যাট্রেসটা বাঁকা করতে পারবেন না, আর এটা দিয়ে নিলে ম্যাট্রেসটা বাঁকা করতে পারবেন।
হ্যাঁ
এবার বাঁকা করে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা
এখন অনেকে ভাই অনেকে ধরেন ব্র্যান্ড লাগানো থাকে, নাম লাগানো থাকে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
এখন মূলত ম্যাট্রেসের ভিতরে কি সেটা আপনাদের মূলত জানতে হবে।
বোঝার মধ্যে নেই। হ্যাঁ
একটা আদর্শ মানের ম্যাট্রেস কিনতে হলে ম্যাট্রেসের ভিতরে কি ভাইয়া, আপনারা সরাসরি কারখানায় দাঁড়াই থেকে আপনাদের ম্যাট্রেস গুলা বানাই নিতে পারবেন।
হ্যাঁ
জি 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 জি, আমি সর্বপ্রথম আপনাকে দেখাচ্ছি, আমাদের কাছে লো কোয়ালিটি কোনো ম্যাট্রেস নাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি যে ম্যাট্রেস গুলো আপনারা বেশি দিন 20 ইয়ার্স গ্যারান্টি থাকে এই ম্যাট্রেস গুলা, যেটা জি এগুলো হচ্ছে আপনার ওয়াটার প্রুফ একটা ম্যাট্রেস ভাইয়া।
ওকে, তো দেখি ভাই আপনাদের কাছে কি কি ম্যাট্রেস আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা 20 বছর। হুম আচ্ছা
জি, এটা একটা পিফোমের ম্যাট্রেস, 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 6500 টাকা। 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে 5500 টাকা।
আচ্ছা, তারপর দেখি আরো দেখেন এই কত কোয়ালিটি দেখেন।
তারপরে আরেকটা কোয়ালিটি হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি, যারা পিফোমের ভিতরে এক পাশ নরম এক পাশ শক্ত নিতে চান তারা এই কোয়ালিটিটা নিতে পারবেন।
হুম আচ্ছা হ্যাঁ
এটা একটা 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 6000 বা 7500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট হচ্ছে 6500 টাকা।
হুম হুম আচ্ছা ওকে ঠিক আছে, তারপর দেখি আরো। এই যে দেখেন।
তারপর আরো একটা কোয়ালিটি আছে যাদের দুই পাশে রিবন, দুই পাশে রিবন থাকবে, মাঝখানে পিফোম থাকবে।
হুম হ্যাঁ হুম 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 এই যে
এটাও একটা হাই কোয়ালিটির একটা ম্যাট্রেস ভাই, অনেক সফট। যারা একটু লো মিডিয়াম বাজেটের ভিত্তিতে যদি একটু ভালো চান তারা এটা নিতে চান।
হ্যাঁ ভালো কোয়ালিটি চান।
6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 9000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 8000 টাকা।
আচ্ছা
জি জি, তারপরে আরো কোয়ালিটি আছে যারা আবার এক পাশ শক্ত এক পাশ নরম দিয়ে নিতে চান।
আচ্ছা, তারপর দেখি এই যে হুম হ্যাঁ
এটা কি ভাই, এটা একদম মসৃণ একটা ফেল্ট, মানে হাই কোয়ালিটির একদম মসৃণ একটা ফেল্ট থাকবে, আর এই পাশে রিবন থাকবে, অনেক হাই কোয়ালিটির রিবন, মাঝখানে পিবন থাকবে।
একদম ফেল্ট কিন্তু দেখেন। আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এটা আপনি উল্টে পাল্টা ইউজ করতে পারবেন, টুইন বলা হয় এটাকে।
আচ্ছা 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 2 in 1 মানে একটা দিয়ে কিন্তু দুইটার কাজ হচ্ছে বেশি, একদিকে শক্ত একদিকে নরম।
জি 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 জি, এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 9000 টাকা।
হ্যাঁ
5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 8500 টাকা।
আচ্ছা, তারপর আরো দেখি ভিউয়ার্স।
আরো কোয়ালিটি আছে যারা একটু মিডিয়াম বাজেটের ভিতরে অর্থোপেডিক চান, মিডিয়াম বাজেটের ভিতরে অর্থোপেডিক চান, পিফোম প্লাস ফেল্ট, মানে অনেক ইটের মতো শক্ত, মানে যারা একটু শক্ত বিছানায় শুতে চান তারা এই ম্যাট্রেসটা নিতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 হুম
এই ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 8500 টাকা, 6 ফিট বাই 7 ফিট এবং 5 ফিট বাই 7 ফিট হচ্ছে 7500 টাকা।
আচ্ছা ওকে, তারপর দেখি।
তারপর আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি আপনাকে, যেমন এক পাশ শক্ত এক পাশ নরম।
এই যে। হুম হুম। আচ্ছা আচ্ছা,
এখানে আপনার হাই কোয়ালিটির যে রিবনটা সেই রিবনটা ব্যবহার করা হয়েছে, মানে সর্বোচ্চ কোয়ালিটির একটা রিবন।
অনেক সুন্দর। হুম। ওকে।
এই রিবনটা নিলে দেখেন আপনার এই যে দেখেন মানে সফট, যারা এক পাশে নরম এক পাশে শক্ত নিতে চান উল্টাই পাল্টাই আপনারা ইউজ করতে পারবেন ভিউয়ার্স, মানে সর্বোচ্চ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, এক পাশে শক্ত এক পাশে নরম।
জি জি, মানে একের ভিতরে দুই, টু ইন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা দুই হবে। আচ্ছা,
এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 10,000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 9,500 টাকা।
9500 টাকা।
জি জি, তারপরে এই কোয়ালিটিটা দেখেন ভাইয়া, অর্থোপেডিক ভাইয়া, মানে ফুল অর্থোপেডিক যদি নিতে চান এই ম্যাট্রেসটা অবশ্যই একটা ভাইরাল ম্যাট্রেস।
ওকে, তারপর আরো আছে দেখেন ভাই, এটা একদম অর্থোপেডিক আর কি, ফুল অর্থোপেডিক। আচ্ছা। হুম
যাদের মেরুদণ্ড ব্যথা, ব্যাক পেইন সমস্যা, মাজা ব্যথায় ঘুমাইতে পারেন না, তারাই ম্যাট্রেসগুলো অবশ্যই নিতে পারবে।
হুম। হ্যাঁ, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
অর্থোপেডিক ম্যাট্রেস সর্বোচ্চ ম্যাট্রেস জগতের সর্বোচ্চ কোয়ালিটি। এখানে 3 ইঞ্চি রিবন থাকবে, 1 ইঞ্চি ফেল থাকবে, টোটাল 4 ইঞ্চি বডিটা থাকবে।
এইটা। হুম। আচ্ছা আচ্ছা
আর কাপড় থাকবে বিভিন্ন কোয়ালিটির কাপড় থাকবে, আপনারা দেখে শুনে যাচাই করে বানাই নিতে পারবেন।
আচ্ছা।
আমাদের সরাসরি পিছনে কারখানা আছে, আপনারা বসে থেকে নিজের মতো করে বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
জি, এটার প্রাইস পড়বে আপনার 6 ফিট বাই 7 ফিট প্রাইস থাকবে অনলি 10,000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট প্রাইস থাকবে অনলি 9,500 টাকা।
আচ্ছা, এটা কত পড়বে ভাই? হুম হুম। আর ভাই এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এগুলো অনায়াসে ভাই 20 ইয়ার্স লিখিত গ্যারান্টি থাকবে, একদম লিখিত 20 ইয়ার্স গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
যদি কখনো কিছু হয় রিপ্লেক্স থাকবে, একদম লিখিত গ্যারান্টি ভাইয়া।
হ্যাঁ। হুম হুম। ওকে ওকে।
আর আপনার এই ম্যাট্রেস গুলোর সাথে সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এবং দুইটা মাথার বালিশ ফ্রি থাকবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে একটা ম্যাট্রেস কিনলে দুইটা মাথার বালিশ ফ্রি।
জি জি, একটা নিলে দুইটা ফ্রি, মানে একটা ম্যাট্রেস নিলে দুইটা ফ্রি থাকবে অবশ্যই।
আচ্ছা ওকে।
জি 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 জি, ডেলিভারি চার্জ।
তারপর আবার সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি 64 জেলায় ভাই।
জি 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 জি।
হ্যাঁ ওকে।
আবার যদি কেউ যে চান যে ভাই একটু নরমের ভিতরে ভাইয়া ফুল রিবন লাগবে, আর এই রিবন গুলো এতটা ভালো, মানে আমাদের নিজস্ব রিবন ফ্যাক্টরি আছে ভাইয়া, আমাদের ভিডিওর মাধ্যমে আমরা দেখাইছি।
হ্যাঁ, ফুল রিবন। আচ্ছা হ্যাঁ, আমরা দেখাইছি প্রথমেই।
জি জি, এখন রিবন ফ্যাক্টরি থেকে সর্বোচ্চ কোয়ালিটি যে হাই কোয়ালিটির রিবন গুলো আমরা আনি, আইনা আমরা হাই কোয়ালিটির রিবন গুলো যে দেখেন, যারা একটু নরম ম্যাট্রেস চান ভাইয়া তারাই ম্যাট্রেস গুলো নিতে পারবেন।
হ্যাঁ। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 9,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই আরো অনেক আছে, বেশ কত দেখবেন।
তারপর 6 ইঞ্চি ম্যাট্রেসটা দেখাই ভাইয়া, কোয়ালিটি শেষ নাই ভাই, ইনশাল্লাহ আপনারা সরাসরি শোরুমে আসবেন। আমাদের Location হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস। আমাদের অনেক পুরনো শোরুম, আপনারা আশা করি আসবেন, চা খাবেন, আস্তে আস্তে আপনারা ম্যাট্রেসটা বানিয়ে নেবেন।
হুম।
জি ভাই, এটা যাদের বক্স কাট থাকে, এখন অনেকে তো সেমি বক্স কাট থাকে, বক্স কাট থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখন বক্স কাটে তো পুরুত্ব থাকে ভাই 4 ইঞ্চি, এখন যদি আপনি 4 ইঞ্চি ম্যাট্রেস নেন তাহলে তো আপনার জিনিসটা সুন্দর লাগবে না, নিচু থাকবে।
আচ্ছা, এটা ভাই এত উঁচু কেন ভাই? হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ, নিচে হ্যাঁ ইয়া খারাপ দেখা যাবে। হ্যাঁ।
সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা 5 ইঞ্চি বা 6 ইঞ্চি নেবেন, তাহলে আপনার গ্যাপটা পূরণ হবে।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এখন এই যে 6 ইঞ্চি ম্যাট্রেসটা দেখেন, এই ম্যাট্রেসটার কোয়ালিটিটা কেমন, মানে দেখেন আরামের শেষ নাই ভাই, অনেক আরাম।
এই যে, ও বাপরে কি সুন্দর উঁচু। হ্যাঁ, বাহ, এক সাইডটা খুবই সুন্দর আরাম হবে, একদম সফট হবে।
জি হ্যাঁ, মানে কোয়ালিটি ফুল। আর এই ম্যাট্রেসটার ওয়েট থাকবে ভাই, ওয়েট থাকবে প্লাস 80 প্লাস ওয়েট থাকবে।
হ্যাঁ, বাপ রে বাপ।
জি জি। আর এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে 15,000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম থাকবে 14,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 14,000 টাকা।
জি জি।
ওকে।
আর আমাদের ভিডিওতে ভাই যে দামটা বলা থাকবে সেই দামটাই থাকবে, আমাদের কোনো 9-6 নাই, প্রতারণা শিকার নাই ভাইয়া।
হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ, আর যা দেখাচ্ছেন ভাই তাই দিবেন, কারণ আপনাদের নিজস্ব কারখানা, এখানে ঠকানোর কিছুই নেই ভিউয়ার্স।
জি আপনার জি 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 জি। অনেকে অনেক প্রতারক ব্যবসায়ীরা আছে ভাই, এই জিনিসগুলো দিয়ে দেয় ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমাদের কাছে এগুলো সিস্টেমে আপনার কাস্টমার ভাই যারা প্রবাসে থাকেন, যারা ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে দেখে শুনে এই ম্যাট্রেস গুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
আশা করি আপনারা ভিডিও কল দিয়ে আপনার ম্যাট্রেস গুলো বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে অসংখ্য কালার আছে, কালারের শেষ নাই, মূলত 100-র উপরে কালার আছে।
ওকে, এই যে দেখেন কত ধরনের কালার।
আর আমাদের এখন ম্যাট্রেস গুলো কিভাবে সেলাই করা হয়, সুইং করা হয়, আমরা সরাসরি আমাদের কারখানাতে দেখে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, আচ্ছা চলুন ভাইয়া। ভিউয়ার্স আমরা এখন দেখবো ভাইয়ারা এখানে কিভাবে সেলাই করে ম্যাট্রেস গুলো।
জি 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 জি, এটা হচ্ছে আপনার একটা কোয়ালিটি দেখাচ্ছি ভাইয়া।
ভাইয়া একটু দেখান তো আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ
যেমন আপনার এটা কি, এটা ফেল্ড রাখা আছে ভাই, একদম মরসিনো ফেল্ড, মানে হাই কোয়ালিটি ফেল্ডটা থাকবে, একদম মরসিনো, কোনো ই থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, এই যে,
আর এটা কোয়ালিটি খুব ভালো, এই যে ফেলটাও দেখলে একদম রুটির মতো করে আমরা বাঁকা করতে পারবো, বুঝছেন ভাইয়া, মানে কোয়ালিটি ফুল ভাইয়া।
ও আচ্ছা, বাহ,
আবার এই যে দেখেন, এই যে রিবনটা মানে দেখেন কোনো জোড়া হবে না, তালি হবে না, কিছু হবে না, একদম সলিড যেটা থাকবে, সলিড রিবন থাকবে।
হ্যাঁ একদম পুরো একটা সলিড রিবন থাকবে।
আর আপনার নিচে একটা ফেল থাকবে।
হুম
এটা একটা অর্থোপেডিক ম্যাট্রেস, বর্তমানে এটা আপনার অর্থোপেডিক ম্যাট্রেসটা একটু বেশি চলে আমাদের।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলে দেই, এটার দামটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম হচ্ছে 10,000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম হচ্ছে 9,500 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তো বেশ, আমরা কিন্তু শোরুমেও বলেছিলাম, হ্যাঁ আপনাকে।
জি, দামটা বলে দিয়েছি। তারপর আবার এই যে আমাদের এখানে ম্যাট্রেস গুলো আমরা সেলাই করবো ভাই, আমাদের কোয়ালিটি ফুল, এই যে দেখেন, এই যে দেখেন, জি জি, এটাও একটা অর্থোপেডিক ম্যাট্রেস, এক ভাই প্রবাসী ভাই, সে ইতে থেকে আপনার চাঁদপুর থেকে অর্ডার দিছে, ইনশাল্লাহ তার কাজটা আমরা শুরু করছি এখন।
এই যে, আচ্ছা, এই যে এটা অর্থোপেডিক ম্যাট্রেস সেলাই হচ্ছে। হ্যাঁ, হুম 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 হুম,
এই যে দেখেন, আমরা সুদক্ষ মানে চায়না মেশিন দ্বারা ভাইয়া আমরা সেলাই করে থাকি।
এই যে দেখেন এখানে সেলাই চলবে কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতেছেন ভিউয়ার্স, এখানে কিন্তু সেলাই হচ্ছে।
জি জি
তো এইখানেই আপনাদের সব ম্যাট্রেস গুলো সেলাই হয় নিজস্ব কারখানায়।
জি জি, ম্যাট্রেস, জি ম্যাট্রেস গুলো এখানে সেলাই হয়।
হুম,
আবার কেউ যদি আসে বৈশা চা খায়, তারপর নিজেরা বানাই নেয় আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আমরা মূলত ম্যাট্রেসে ভাই এই যে ম্যাট্রেস গুলো মূলত আইকা ব্যবহার করি, খুব ভালো মানের আইকা।
এই যে, আচ্ছা, এটা কি আটাটা?
জি জি, এই যে ভালো মানের এই যে স্টিকি লেখা আছে, এই আইকাটা আমরা ব্যবহার করে থাকি।
এই যে গামটা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে এটা যদি ভালো পরিমাণ আঠা আমরা মারি তাহলে ম্যাট্রেসটা আপনার বেশি টেকসই হবে, কোয়ালিটিফুল হবে।
হ্যাঁ, ওকে, হুম হুম,
আরো আবার ধরেন আমাদের এখানে ভাই হিউজ পরিমাণ কালার রাখা আছে, কাপড়ের স্যাম্পল রাখা আছে, আপনারা যে কোনো কালার নিতে পারবেন, লাল নিতে পারবেন, নীল নিতে পারবেন, সবুজ নিতে পারবেন, বিভিন্ন কোয়ালিটির মানে কাপড় রাখা আছে।
এই যে এদিকে দেখাই, হ্যাঁ, হুম, হ্যাঁ,
এগুলো সব চায়না ফেব্রিক কাপড়, বুঝছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই, অনেক কাপড় আছে ভাই এখানে।
জি জি, অনেক কাপড় স্টকে রাখা আছে ভাই, 100 উপরে কাপড় রাখা আছে, আপনারা যে কোনো কালার নিতে পারবেন, সবুজ কালার বা নীল কালার, যে কালার নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা, তারপরে এদিকে দেখেন, হ্যাঁ,
জি, আমাদের এখানে ভাই আবার যার কেউ যদি 5 ইঞ্চি 6 ইঞ্চি ম্যাট্রেস নিতে চান, সেক্ষেত্রে আপনারা এই যে দেখেন, এই একদম সাইজ করা ভাই, কোনো জোড়া হবে না, তালি হবে না, আপনারা নিতে পারবেন।
বাপরে, এই যে দেখেন, হ্যাঁ, হুম হুম, আচ্ছা
হিউজ পরিমাণ মাল স্টক করা আছে আমাদের এখানে। জি জি
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এখানে কিন্তু আপনারা এসে দেখে শুনে বসে চা খেয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন।
জি জি জি
ভাইয়াদের শোরুমের পাশেই কিন্তু এই কারখানাটা, আপনারা যে যারা চান এসে শোরুমে বসে বা এখানে এসে দেখে শুনে বানিয়ে নিতে পারবেন।
জি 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 জি,
তো ভাইয়া এগুলোর হচ্ছে গ্যারান্টি কত বছর থাকে?
এগুলো ভাই একদম 20 ইয়ার্স গ্যারান্টি ভাই, এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার ভিতরে যদি শোনেন, এখন নর্মাল ম্যাট্রেস গুলো আমি তো অনেকবার দেখাইছি যে ম্যাট্রেস গুলোর ভিতরে এগুলো থাকে, যা এগুলো টেকসই থাকে না, মানে এগুলোর কোনো গ্যারান্টি নাই, এগুলো অনায়াসে 20 ইয়ার্স গ্যারান্টি থাকবে ভাইয়া ইনশাল্লাহ।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 20 বছর গ্যারান্টি থাকবে।
জি
ওকে, তো ভিউয়ার্স আমরা আর ভিডিওটা বাড়াবো না, যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিন নাম্বারে কল করলে তো হবে নাকি ভাই?
জি জি জি, সরাসরি কারখানায় এসে আপনার ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, মানে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন?
জি, 64টা জেলায় ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ, ওকে, ফ্রি থাকবে। তো ভিউয়ার্স আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আরো ডিটেইলস সম্পর্কে জেনে নেবেন।
জি জি জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।